আজকে লাগানো হবে আমাদের জমিতে ভুট্টা, কিন্তু ভুট্টাগুলো কি করে লাগাই তো চলো দেখো। তো বন্ধুরা, সকাল সকাল ভুট্টার প্যাকেট ও কিছু জিনিস নিয়ে আমি আর মা মাঠের দিকে রওনা দিল। বেশ কিছুক্ষণ হাঁটার পরে চলে আসলাম আমাদের মাঠে। এসেই দেখি দাদা ভুট্টার প্যাকেটটা দাঁত দিয়ে ছিঁড়ে ঢেলে দিল সব। একটা গামলার মধ্যে ঢেলেছিল। যেহেতু ভুট্টা লাগাতে 10-12 জন লাগে, তার জন্য ভুট্টাগুলো তিন চারটে গামলার মধ্যে ঢেলে নিল। ভুট্টার বীজগুলো তো হলুদ হয়, কিন্তু এরকম লাল কেন? কারণ এগুলো হচ্ছে রোয়া বীজ, যার কারণে এই বীজগুলোর মধ্যে ওষুধ ও রং মেশানো থাকে। আমি তো রোয়ার জন্য রেডি হয়ে গেছি। আমরা বাড়িতে তিনজন আছি আর ছয়টা মুনিশ নিয়েছি, সব মোট নজন। চলো নজন মিলে ভুট্টা লাগানো যাক। ভুট্টা লাগাতে গেলে মেন লাগে মার্কিন করা একটা দড়ি। এখন এই মার্কিন করা দড়িটা এ মাথা থেকে জমির ও মাথা পর্যন্ত টানানো হবে। চলো এবার তোমাদের দেখাই কিভাবে ভুট্টার বীজ লাগানো হয়। দেখো জমির এ মাথা থেকে ওই মাথা কত লোকজন। ভুট্টার বীজ লাগাতে লাগাতে সন্ধ্যা হয়েও এসেছে। এই দড়িতে অনেক মাপ করা আছে, দড়িটার মাপের অনুযায়ী ভুট্টার বীজগুলো বসাতে হয়। ভুট্টার বীজ লাগাতে লাগাতে আমি ক্লান্ত হয়ে গেছি, তাই একটু জিরাচ্ছিলাম আর কি। তাই তখন সেই ফাঁকে একটু ভিডিও করে নিলাম তোমাদের দেখানোর জন্য। তো তোমাদের কাছ থেকে এখন দেখাই কিভাবে ভুট্টার বীজগুলো লাগায়। এই দড়িতে কিন্তু এক বিঘেতে অন্তর অন্তর একটা গিট মারা আছে, সেই গিট ধরে ওর তলায় বসাতে হবে ভুট্টার বীজগুলো। একটু মাটির তলায় পুঁতে দিতে হবে। একটা করে কিন্তু ভুট্টার বীজ বসাতে হয়। তারপরে লাগানোর পর পা দিয়ে লাইনটাকে সমান করে দিতে হয়। হাত দিয়ে করলে হাতের ছাল ছাড়িয়ে যেতে পারে, আমার তো অনেক জায়গায় গেছে। আজকে এই পর্যন্তই থাকবে কাজ, কারণ সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়িতে যাব। আর মাঠের রাস্তাগুলো কেমন যেন একটা জঙ্গলের মতো। তো টাটা।